হ্যাঁ ভোটের পক্ষে থাকতে হবে, কারণ যদি হ্যাঁ ভোট আসে তাহলে এই দেশে শান্তি আসবে। হ্যাঁ ভোট আসলে পরিবারতান্ত্রিক কোন রাজনীতি এই বাংলার জমিনে আর চলবে না। যে বাবার ছেলে, ছেলের ছেলে, ছেলের ছেলে, ছেলের মেয়ে, বৌমার বৌমা, বৌমার মেয়ে, নিজের মেয়ে, এগুলা আর কোনোদিন আসতে পারবে না। সর্বোচ্চ দুইবার দাঁড়াতে পারবে, এর বেশি দাঁড়াতে পারবে না। সুতরাং হ্যাঁ ভোটের পক্ষে আমরা কোনো গদ্দিনিসীন পীরের মতো পরিবারতন্ত্রের পক্ষে না। আপনি খেয়াল করে দেখেন, আজকে একটা ইসলামিক দল তারা জোট থেকে বের হয়ে গেছে, গেছে কিনা? যাওয়ার পরে বিভিন্ন রকমের কথা বলতেছে, কিন্তু তাদের কাছে আমাদের প্রশ্ন হলো, তারা যে খেলাফত দেয়, তারা যে মুরিদ বানায়, এটা কি তাদেরকে যে নির্বাচন করেছে, এই নির্বাচন পদ্ধতিটা তারা ছাড়া, এই বাপদাদার পৈতৃক সম্পত্তি, এই পীর ছাড়া অন্য কেউ পীর হতে পারবে কিনা, এই নীতিমালা তাদের ভিতরে আছে? এটা কোন ধরনের নীতিমালা তাহলে? পীরের ছেলেই পীর হওয়া লাগবে কেন? মুরিদ কি পীর হতে পারে না? কই নাই। এই জন্য আগামী দিনে যদি হ্যাঁ ভোট আসে, তাহলে ওই যে বাবার ছেলে বাবা, ছেলে, ছেলের মেয়ে, অমুকের তমক, মার ছেলে, এগুলা আর রাজনীতিতে আসতে পারবে না। এই জন্য হ্যাঁ ভোটের পক্ষে থাকতে হবে। হ্যাঁ ভোট দিলে কেউ টেন্ডারবাজি করতে পারবে না, হ্যাঁ ভোট দিলে দুর্নীতি করতে পারবে না, হ্যাঁ ভোট দিলে লুটতরাজ করতে পারবে না, চুরি করতে পারবে না, এতিমের সম্পদ ভক্ষণ করতে পারবে না। আমরা সবাই হ্যাঁ ভোটের পক্ষে ইনশাআল্লাহ। কয়েক জায়গায় হ্যাঁ ভোটের পক্ষে ইমাম সাহেব কথা বলার কারণে ইমাম সাহেব কানে কানে গিয়ে বলে, হুজুর আপনার চাকরি শেষ। আমার এমন নাই, আমার সভাপতি আমার সাহস দিয়ে দিয়েছে, আপনি বলার মতো খালি বলবেন, কিন্তু হক কথা বলবেন। আমরা এরকম লোকের পক্ষে আছি না নাই? আগামী দিনে আবার স্থানীয় নির্বাচন হবে, আমরা এই লোকই চাই ইনশাআল্লাহ, যে ইসলামের পক্ষের লোক, প্রয়োজনে জীবন দিয়ে হলেও তার জন্য আমরা নির্বাচন করবো ইনশাআল্লাহ। আমাদের এমন লোক দরকার আছে না?
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آله اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে শত ব্যস্ততার মাঝেও জুমার নামাজে তিনার ডাকে সাড়া দিয়ে মসজিদে আসার মতো বসার মতো তৌফিক দান করেছেন। সেই মহান মালিকের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকুর, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন, বিশ্ব মানবতার মুক্তির দূত বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। প্রিয় ভাই সব, আলোচনার বিষয় হচ্ছে আল ঈমান। আলোচনার বিষয় কি? ঈমান। আজকে আলোচনা হবে, সময় পেলে দুইটা কোটেশন আর সময় না পেলে একটাই হবে। প্রথমটা হচ্ছে ঈমানের পরীক্ষা, দুই নাম্বার হচ্ছে প্রকৃত মুমিনের পরিচয়। দুইটা জিনিস, একটা হচ্ছে ঈমানের পরীক্ষা আর দুই নাম্বার হলো প্রকৃত মুমিনের, কথা বলেন আমার সাথে, প্রকৃত মুমিনের পরিচয়। তাহলে আমরা এক নাম্বারটা থেকে শুরু করি ইনশাল্লাহ। আমার জন্য একটু দোয়া করবেন, খাস করে আমি একটু শারীরিকভাবে অসুস্থ, আমি এত দেরিতে উঠি না, কথা বলার ভিতরে এনার্জি নাই, শরীরটা প্রচন্ড দুর্বল, জ্বর আসছিল। তো আল্লাহ তাআলা সহজ করে দিক, একটু দোয়া করবেন আমার জন্য। আর এখানে বসলেই কেমন যেন গরম হয়ে যায় গে শরীর, অন্যরকম। জি, তো আল্লাহ ইমানের পরীক্ষা কিভাবে নেবে মুমিনের? মুমিনের ইমানের পরীক্ষা তো নিতে হবে নাকি? যে আপনি মুমিন, এরকম পরীক্ষার দরকার আছে না নাই? পরীক্ষা ছাড়া তো আপনাকে ছাড়বে না। তো কি কি পরীক্ষা নিবে একটু দেখি ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি ধারণা করো যে তোমরা জান্নাতে প্রবেশ করবা? আল্লাহ বলছে আপনাকে যে আম হাসিবতুম, তোমরা কি ধারণা করো, ওই হিসাব করা, তোমরা যে ধারণা, এই ধারণা কি করো যে আং তাদখুলুল জান্নাহ, যে তোমরা তাদখুলু দুখুল প্রবেশ করবা জান্নাতের ভিতরে তোমরা প্রবেশ করো, এটা তোমরা এমনি এমনি ধারণা করো না। অথচ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল্লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যারা এসেছিল তাদের কঠিন পরীক্ষার মাধ্যমে আমি তাদেরকে ইমানিয়াতের ঘোষণা দিয়েছি। সুবহানাল্লাহি বিহামদিহি। সুতরাং পরীক্ষা ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। তুমি যদি ধারণা করো যে না শুধু নামাজ দিয়েই হবে, তো হবে না, এটা আল্লাহর কথা। তো আল্লাহ এই কথাও বলছেন, যে আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম। তোমাদের পূর্বপুরুষদেরকেও পরীক্ষা নেওয়া হয়েছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, হযরত মুসা আলাইহিস সালাম বলেন, হযরত দাউদ আলাইহিস সালাম বলেন, হযরত সুলাইমান আলাইহিস সালাম বলেন, জাকারিয়া আলাইহিস সালাম বলেন, ইউসুফ আলাইহিস সালাম বলেন, ইয়াকুব আলাইহিস সালাম বলেন, সবার পরীক্ষা নেওয়া হয়েছিল এবং তিনার জাতিদেরকেও পরীক্ষা নেওয়া হয়েছিল। সুতরাং তোমরা ধারণা করো না যে তোমাদের পরীক্ষা ছাড়া এমনি এমনি জান্নাতে দেওয়া হবে, এটা ধারণা করার কোনো সুযোগ নেই। এরপর আল্লাহ বলছেন মাসাতহুমুল বাসা ওয়াদ-দাররা, তাদের উপরে এসেছিল কঠিন পরীক্ষা, কঠিন পরীক্ষা এসেছিল। মাসাতহুমুদ দাররা, তাদের উপরে এসেছিল বাসা, খুব খারাপ অবস্থা, ওয়াদ-দাররা এবং কঠিন পরীক্ষা, ওয়াজুলজিলু এবং এসেছিল ভূমিকম্প। তাদের উপরে আমি ভূমিকম্প দিয়েও অনেক সময় কি করেছিলাম, জমিন উল্টে দিছিল না, জমিন উল্টে দিয়েছিলেন, ভূমিকম্প দিয়েও তাদেরকে আমরা পরীক্ষা করেছিলাম, আমি পরীক্ষা করেছিলাম। আল্লাহ তাআলা যেমন আমাদেরকে ভূমিকম্প দিয়ে মাঝে মাঝে পরীক্ষা করে, করে কিনা? এই যে গত 2 দিন আগেও ভূমিকম্প হয়েছে, জানি না কিন্তু 4 দশমিক কত জন, 2 দিন আগেও ভূমিকম্প হয়েছে, আমরা কেউই জানি না, অথচ ভূমিকম্প হয়ে গেছে। তো আল্লাহ বলছেন যে তাদের উপরে যখন এরকম ভূমিকম্প দিয়েছিলাম, হাত্তা ইয়াকুল রাসূল, তাদের কাছে তখন যে রসুল ছিল, রসুলের ধৈর্য কম না বেশি? রসুলদের ধৈর্য কম না বেশি? আমার আপনার মতো ধৈর্য নাকি? হাত্তা, হাত্তা তাফসীরকাররা বলেছেন ইলা ইনতাহাতিল গায়া, একেবারে শেষ সীমা যেটা, সেটাকে বলা হয় হাত্তা। এমন কি হাত্তা ইয়াকুলুর রাসূল, রাসূলরা বলেছিলেন ওয়া আমানু মাআহু আল্লাযীনা আমানু মাআহু, এবং রাসূলের সাথে যারা ঈমান এনেছিল তারা বলেছিলেন মাতা নাসরুল্লাহ, আল্লাহর পরীক্ষা কত নিবা, সাহায্য আসবে কখন? সুবহানাল্লাহি বিহামদিহি। রাসূল বলেছিলেন মাতা নাসরুল্লাহ, সেই সময়কার রাসূলরা বলেছিলেন মাতা নাসরুল্লাহ, আল্লাহ তোমার সাহায্য কখন আসবে? তোমার সাহায্য ছাড়া আর আমাদের পক্ষে এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়া সম্ভব না। তাহলে কি পরীক্ষা ছিল? পরীক্ষাটা সহজ ছিল না কঠিন ছিল? কঠিন পরীক্ষা ছিল। যে এমন পরীক্ষা, যে কঠিন পরীক্ষা, সেই কঠিন পরীক্ষাতে তারা বলতে বাধ্য হয়েছিল যে মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কখন আসবে? আল্লাহ বলেছিলেন আলা ইন্না নাসরাল্লাহিল করিব, আসছে, একটু ধৈর্য ধরো। আলা ইন্না নাসরাল্লাহিল করিব, একটু ধৈর্য ধরো, আরেকটু পরীক্ষা দাও, আল্লাহর সাহায্য খুব কাছেই আছে ইনশাআল্লাহ। এজন্য আগামী দিনে সামনে আমাদের পরীক্ষা আসছে, আসছে কিনা? আগামী 12 তারিখে সামনে আমাদের কি আসছে? পরীক্ষা আসছে। এই পরীক্ষায় যদি উত্তীর্ণ হতে না পারেন, পূর্ব আকাশে কালো মেঘ জমাট বেঁধেছে, আর কোনোদিন সূর্য ওঠার সম্ভাবনা আছে কি নাই আল্লাহ ভালো জানেন।
এই জন্য পরীক্ষা আসছে 12 তারিখে, ওই পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর আল্লাহ বলেছে, ওই পরীক্ষায় তুমি যদি উত্তীর্ণ হতে পারো, আলা ইন্না নাসরাল্লাহিল করিব, আল্লাহর সাহায্য খুব কাছে। কার কথা? এই জন্য সামনে 12 তারিখে দুইটা ভোট। কয়টা? দুইটা। একটা হচ্ছে হ্যাঁ ভোট আর না ভোট একটা, আর একটা হচ্ছে কি? মার্কা। কাকে পাঠাবেন সংসদে? কোরআনওয়ালাদের পাঠাবেন নাকি ঘুষখোর, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, টেন্ডারবাজদের পাঠাবেন? এই কাজটা থাকবে আপনাদের ডিসাইড করা, এটাই পরীক্ষা।